যে গাড়িটা আপনার একবার হলেও দেখা উচিত, bit by bit, part by part. এটা কিন্তু সবচাইতে বেশিবার খোলা হয়, আশা করা যায় 5-6 মাস ইউজ করা যাবে। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? হাজির হয়ে গেলাম আবারও আপনাদের মাঝে। কিছুদিনের গ্যাপ গিয়েছে, কেন গিয়েছে সেটা আপনারা ভালোই জানেন। তো যাই হোক, একটা লম্বা বিরতির পরে আবারও আপনাদের মাঝে আসলাম নতুন কিছু গাড়ি নিয়ে। তার মধ্যে এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে সেই সকল গাড়ির মধ্যে একটা, একদম নতুন এসেছে গাড়িটা। হ্যাঁ, গাড়িটা নতুন এসেছে, বাট নতুন গাড়ি না, ইউজড গাড়ি। আপনারা তো ইউজড গাড়ি খোঁজার জন্য এখানে আসেন, তার জন্য নিয়ে আসা। এটা হচ্ছে আপনার টয়োটা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে 2010 এবং 15 সালে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটার সম্বন্ধে বিস্তারিত বলবো, তার আগে কয়েকটা কথা জানিয়ে রাখি। এই গাড়িটা বর্তমানে রয়েছে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11-র নতুন ব্রিজের সামনে এই যে প্রতিষ্ঠানটা রয়েছে, গাড়ির শোরুম, ইউজড গাড়ির শোরুম স্টার কার, সেখানে এই গাড়িটা পেয়ে যাবে। এছাড়াও এই প্রতিষ্ঠানের লোকেশন গুগল ম্যাপেও রয়েছে। আপনারা গুগল ম্যাপের সার্চ অপশনে গিয়ে STAR space CAR star car লিখে যদি সার্চ করেন, লোকেশন দেখে চলে আসতে পারবেন। উত্তর 11 নম্বর সেক্টরে লোকেশনটি অবস্থিত। সেখানে ইনশাল্লাহ আসেন, এসে গাড়ি দেখেন, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ কিনে নিতে পারবেন। তো যাই হোক, এবারে গাড়িটা সম্বন্ধে বিস্তারিত বলা যাক। এটা হচ্ছে এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, 39 সিরিয়াল, এবং গাড়িটা এখন পার্কিং করছে, আমরা স্টার্টে রয়েছে কিন্তু গাড়িটা। তো আপনাদের একটা কথা বলে রাখি, গাড়িটার কিন্তু আপনারা ওই রকম কোনো নয়েজ পাবেন না। আমি ঠিক একদম ইঞ্জিনের পাশেই রয়েছি, গাড়িটা কিন্তু এখনো মুভ করছে, পিছন দিকে যাচ্ছে, কোনো রকম এক্সট্রা নয়েজ কিন্তু আমরা পাচ্ছি না, এবং ইঞ্জিনটাও সাউন্ডের দিক থেকে যদি বলি বেটার রয়েছে। আর একটা বিষয় যদি আপনাদের বলে রাখি, সামনের দিকে একটু লাইটগুলো দিয়েন, সামনের দিকে। তো সামনের দিকে যদি লাইটগুলো একটু দেখাই আপনাদের, প্রথমত দেখাই দিয়ে দুইটা কিন্তু অরিজিনাল লাইট আছে, চেঞ্জ করা হয় নাই, যেভাবে আছে ওইভাবেই রাখা হয়েছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এর যদি ক্রোম গ্রিলটা দেখাই কিংবা সাইড থেকে যদি দেখাই, আলহামদুলিল্লাহ যা থাকছে ওভারঅল ভালোই থাকছে। কালার কন্ডিশনের কথা আমি বলতে চাচ্ছি, হ্যাঁ টাচ আপের রং হয়েছে, যেহেতু পুরোনো গাড়ি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, টুকটাক টাচ আপের কাজ করানো হয়েছে। বাট গাড়িটা কিন্তু টুকটাক যে টাচ আপ ছিল করানো আছে, মানে আপনাকে নিয়ে করাতে হবে এইরকমের ইনস্ট্যান্ট সিচুয়েশন আপনাকে পড়তে হবে না। আপনি এখন নেবেন গাড়িটা, নিয়ে চালাবেন, চালানোর পরে যদি মনে হয় কোনো কাজ আপনার বেঁধেছে তখন কিন্তু আপনি করাতে পারেন। তো যাই হোক, 10-এর মডেল এই 15 রেজিস্ট্রেশন এক্সিও এক্স প্যাকেজের গাড়িটা সম্বন্ধে জানাবো। এটাতে কিন্তু আপনারা সিএনজি কনভার্সন করা পাচ্ছেন, অকটেনের পাশাপাশি সিএনজিটাও ড্রাইভ করতে পারবেন। গাড়ির সামনের গ্লাস এবং সাইড গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাসই কিন্তু খুবই ভালো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। লোগো দেখে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো রকম প্রবলেম ইনশাল্লাহ নাই। সো আপনাদের যদি এই সাইড থেকে দেখাই, আলহামদুলিল্লাহ এই সাইডের যে বডির যে কন্ডিশন রয়েছে খুবই ভালো থাকছে। আর টায়ার রিমগুলো এখনো যে থাকছে, আশা করা যায় 5-6 মাস ইউজ করা যাবে টায়ারগুলো। আমি একটু দরজা খুলে আপনাদের দরজার বিটগুলো একটু দেখাতে চাই। এটা হচ্ছে গাড়ির দরজার যে অরিজিনাল ড্যাশবোর্ডটা আমরা তো দেখালামই, এটা হচ্ছে দরজার প্যাড, সেটাও কিন্তু অরিজিনাল আছে। হ্যাঁ, কিছুটা ময়লা হয়েছে, আপনারা এটা একবার যদি ওয়াশ করে নেন ফুল বডিটা, তাহলে আর এই ময়লাটা এতটা ভিজিবল থাকবে না। আপনারা যদি দরজার বিটগুলো দেখায় দেখেন, সেদিক থেকেও কিন্তু মোটামুটি বেশ ভালো কন্ডিশনে অ্যাটলিস্ট এই গাড়িটা পেয়ে যাবে। তো যাই হোক, আমি একটু পিছন দিক থেকে দেখাবো আপনাদের। তো সামনের দরজাটা আমরা যেভাবে দেখেছি একই রকমের কিন্তু পেছনের দরজাটাও রয়েছে। আমরা যদি বিট সহ দেখাই, bit by bit, part by part, আপনারা কিন্তু লক সহ খুবই সুন্দর একটা চমৎকার গাড়ি পাবেন। আমরা এখান থেকে একটু ইন্টেরিয়র একটা ছোট পোর্শন দেখাবো। তো সেক্ষেত্রে দেখেন খুবই ভালো থাকছে ইনশাআল্লাহ। সো আমরা যদি পিছন দিকটা দেখি, পিছন দিকটাও কিন্তু সামনের দিকটার মতোই খুবই বেটার কন্ডিশনে রয়েছে। গ্লাসগুলো অরিজিনাল থাকছে, বলেছিলাম লোগো সহ দেখে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু এই পার্টিকুলার সাইডটা তো আপনারা পেয়ে যাবেন। এরপরে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এক্সিওর যে মনোগ্রামগুলো রয়েছে, টয়োটার মনোগ্রাম, এগুলো আপনারা একটু দেখতে পারেন, এগুলো কিন্তু ভালোই রয়েছে। এবং সামনে এবং পিছনে দুইটা নাম্বার প্লেটই আমরা দেখিয়ে দিলাম, দুইটাই কিন্তু খুবই ফ্রেশ থাকছে। এখানে কিন্তু অপশনাল বাম্পার নেই, মেইন বাম্পারটা রয়েছে, আপনারা যেভাবে পাচ্ছেন এভাবে ইনশাল্লাহ থাকছে টোটাল এই গাড়িটা। আমরা এবার একটু ডান পাশে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো কেমন থাকছে ইনশাল্লাহ গাড়িটা। সেটা হচ্ছে ডান পাশটা, ডান পাশটাও কিন্তু রঙের কন্ডিশন খুবই ভালো রয়েছে। টাচ আপ যতটুকু ছিল ইতোমধ্যে করানো আছে, তাই আপনাদের এখন নিয়েই কোনো রকমের টাচ আপের কাজ করাতে হবে না। যাই হোক, এটা হচ্ছে গাড়ির টায়ার রিম কন্ডিশন, এটা হচ্ছে ডান পাশের পেছনের দিকের টায়ারটা। আমরা একটু দরজা খুলে আপনাদের ভেতরের কন্ডিশনটা একটু দেখাবো। সো আমরা যদি এখান থেকেও দেখাই, দেখেন খুবই ভালো চমৎকার ইন্টেরিয়র কন্ডিশন থাকছে। অ্যাটলিস্ট ব্যাক সাইডটা কিন্তু আপনারা খুবই বেটার কন্ডিশনে পাচ্ছেন। যাই হোক, আমি ড্রাইভিং সিটের দরজাটা খুলছি, এটা কিন্তু সবচাইতে বেশিবার খোলা হয়। সো এটার যদি কন্ডিশন আপনাদের কাছে ভালো লাগে তাহলে টোটাল গাড়িটাই কিন্তু আপনাদের ভালো লাগার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। দেখা গেছে পুরো গাড়িতে এরকমের প্রবলেম খুবই কম থাকে। তো এই জায়গাটায় যদি প্রবলেম হয় তাহলে কিন্তু অনেকেই গাড়ি নিতে চায় না। তো সেই ক্ষেত্রে যদি বলি, এখান থেকে কিন্তু আপনারা বেটার কন্ডিশনে গাড়িটা পাচ্ছেন। ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ মোটামুটি যা থাকছে ভালোই। এবং ইন্টেরিয়র এরিয়াটা যদি আমি একটু দেখাই আপনাদের, তো সেই দিক থেকেও কিন্তু গাড়িটা বেশ ভালো রয়েছে। ড্যাশবোর্ডটা আপনার নর্মাল একটা ড্যাশবোর্ড রয়েছে, একেবারে ফ্রেশ না, তবে মোটামুটি ফ্রেশ থাকছে ইনশাল্লাহ। এবং আপনাদের জন্য এখানে দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। এবং এখানে যে দেখতে পাচ্ছেন এসি প্যানেলটা, সেটাও কিন্তু ভালো রয়েছে। আর একটা বিষয় বলে রাখি, গাড়িটার যে এসি কুলিংটা সেটাও কিন্তু খুব একটা খারাপ না, ভালো কুলিং দিচ্ছে ইনশাল্লাহ। সিলিংটা ফ্রেশ থাকছে, আপনার দেখা গেছে দরজার প্যাডগুলোর মতো অতটা ময়লা ইনশাল্লাহ সিলিং এ আপনারা পাচ্ছেন না। সিলিংটা কিন্তু সেদিক থেকে অনেকটাই বেটার এবং ফ্রেশ থাকছে। আর কাভার করা রয়েছে, কাভার খুলে রাখা হয় না, কাভারগুলো যেভাবে আছে সিটের সাথে সেগুলোর দিক থেকে যদি বলি, সিটে আপাতত আপনাদের হাত দিতে হবে না, কোনো কাজ আপাতত করতে হবে না। আমি আপনাদেরকে গাড়ির ইঞ্জিন রুম এবং ব্যাকডালাটা একটু দেখাবো। তো বলেছিলাম এই গাড়িটাতে সিএনজি কনভার্সন করা, তো আমরা একটু সিএনজি লাইনটা দেখাতে চাই আপনাদের।
তো যাই হোক, এটা হচ্ছে গাড়িটার ব্যাকডালা। সো ব্যাকডালা এই যে দেখেন সিএনজি সিলিন্ডারটা, আপনারা কিন্তু বেশ বড় সাইজের একটা 60 লিটার সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন এই গাড়িটার সাথে। এরপরে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে গাড়িটার ভেতরে আপনারা দেখেন টায়ার, তারপরে জগ, হুইল রেঞ্জ সবকিছুই কিন্তু পেয়ে যাবেন গাড়িটার সাথে। কাভারগুলো সবগুলোই যথেষ্ট জায়গা মতো রয়েছে, ক্লিপ সহ লাগানো রয়েছে। উপরেরটাও কিন্তু পারফেক্ট কন্ডিশনই আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটলিস্ট। তো যাই হোক, এটা ছিল ব্যাকডালা কন্ডিশন। আমরা চলুন হেঁটে হেঁটে সামনের দিকে চলে যাই এবং আপনাদেরকে ইঞ্জিন রুমের কন্ডিশনটা সম্বন্ধে কিছুটা হলেও আইডিয়া দেওয়ার চেষ্টা করি। বলে রাখা ভালো, এইখানে আমি এতটুকু বলতে চাই আপনাদের, আমি বলবো না যে একেবারে ফ্রেশ চকচকে একদম দেখলেই ফিদা হয়ে যাবেন এমন গাড়ি না। তবে ইউজড গাড়ি হিসাবে যদি বলি, এই মডেলের গাড়ি হিসাবে গাড়িটা যথেষ্ট ভালো থাকছে। যে গাড়িটা আপনার একবার হলেও দেখা উচিত। আপনি ফিজিক্যালি এটা যাচাই করে দেখতে পারেন, যে কাউকে দেখাতে পারেন, আপনি ইঞ্জিন টেকনিশিয়ান হোক, গাড়ি বিশেষজ্ঞ হোক, এবং কাউকে দেখান যাতে সে বুঝতে পারে গাড়িটার কন্ডিশন কেমন রয়েছে। তবে তাদের উদ্দেশ্যে হোক বা আপনার উদ্দেশ্যে হোক একটা কথা বলে রাখি, শক অ্যাবজর্বারগুলো খুবই ভালো থাকছে ইনশাল্লাহ। আর ইঞ্জিনটা এখনো পর্যন্ত যেরকম সার্ভিস দিচ্ছে, আশা করি আরো ভালো সার্ভিস আপনারা আরো 6 মাস, 1 বছর, 1.5 বছর ধরে পেয়ে যাবেন। ব্যাটারিটা ভালো ব্যাকআপ দিচ্ছে এখনো পর্যন্ত। এবং ওভারঅল যদি বলি, সামনের যে মার্সেলটা রয়েছে এবং আর একটা বিষয় যেটা এখানে দেখেন, হিটের পেপারটা কিন্তু এখনো রয়েছে, স্টিকারগুলো কিন্তু আপনার বনেটের সাথে রয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা সরাসরি এসে দেখে পর্যবেক্ষণ করে গাড়িটা যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অ্যাটলিস্ট ইনশাল্লাহ কিনে নেওয়ার বিষয়ে একটা সরাসরি সিদ্ধান্ত নিজেরাই নিতে পারেন। যাই হোক, এই গাড়িটার দামটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, তার আগে মডেল রেজিস্ট্রেশনটা আরও একবার জানিয়ে দিতে চাই। এটা হচ্ছে 10-এর মডেলের টয়োটা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে। সাদা রঙের গাড়ি, গাড়িটা দেখতেও খুবই চমৎকার। গাড়িটার পেপারস আপনারা 25 সাল পর্যন্ত আপডেট পেয়ে যাচ্ছেন, ট্যাক্স ফিটনেস উভয়। তো যাই হোক, আপনারা ফিজিক্যালি এসে গাড়িটা দেখুন, দেখার পরে যদি ভালো হয় দামাদামি করে কিনে নেওয়ার সুযোগ আপনাদের জন্য রয়েছে। তবে বর্তমানে কত দাম চাওয়া হচ্ছে সেটা জানাতে চাই। এই গাড়িটা বর্তমানে 15,30,000 টাকা আস্কিং রেট চাওয়া হচ্ছে। তারপরে চাইলে আপনারা দাম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন, সেই সুযোগটা আপনাদের হাতে রয়েছে। তাই যে দেরি না করে 01788198309 এই নম্বরটা হচ্ছে স্টাকারের নাম্বার, স্ক্রিনে ইতোমধ্যে দেওয়া রয়েছে, নাম্বারটাতে ডায়াল করুন, চলে আসুন ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে স্টাকারের শোরুমে। গুগল ম্যাপে ঢুকে স্টাকার লিখে সার্চ করে লোকেশন পেয়ে যাবেন। তো আসার আমন্ত্রণ রইল, খুব শীঘ্রই ইনশাআল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।